S B news twenty four T V.
Boalkhali সারোয়াতলীতে চট্টগ্রাম আট আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী কার্যালয় উদ্বোধন। এসবি নিউজ টোয়েন্টি ফোর টিভির সাথে আমি আছি নাহিদ মোস্তফা। এবার বিস্তারিত সংবাদ।
বাসি বলে জোরে বলো, আরো জোরে হয়ে যাবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম আট আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর সমর্থনে বোয়ালখালীতে ধানের শীষ প্রতীকের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়েছে।
আরো জোরে হয়ে যাবে। বলো রে বলো।
শুক্রবার ছয় ফেব্রুয়ারি বিকেলে উপজেলার সারোয়াতলী ইউনিয়নের এক ও দুই নম্বর ওয়ার্ডের সারোয়াতলী এলাকায় অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে ফিতা কেটে এই কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
আরো জোরে। বলো।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারোয়াতলী নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক এবং ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা S N Altaf Hossain. Ward B N P নেতা মোহাম্মদ মনসুর আলমের সভাপতিত্বে এবং এক নং ওয়ার্ড সেন্টার কমিটির সদস্য সচিব মোহাম্মদ খোরশেদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ ইস্কান্দার চৌধুরী, মোহাম্মদ রিপন, মোহাম্মদ দিদার ও আব্দুর হক কোম্পানি। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। S B news twenty four T V, Boalkhali, Chattogram.
আপনারা ভোট দিতে পারেন নাই অনেক বছর, আমরা দীর্ঘদিন ধরে শতাধিক বছর এই ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করে গিয়েছিলাম। স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা আমরা পাঁচই আগস্ট ওকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছি। আজকে আমরা একটা সুযোগ পেয়েছি, সতেরো বছর পর নির্বাচনে নির্বাচনে ভোট দেওয়ার একটা সুযোগ এসেছে। এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। আপনারা আমাদের মুরব্বীদেরকে, আমার ভাই বোনেরা, আমার চাচা জ্যাঠা যারা আছেন আর আমাদের মহিলাদের প্রতি আপনারা সবাইকে সকালে বারো তারিখ আপনারা সেন্টারে পাঠাই দিবেন। আপনারা সেন্টারের দায়িত্ব আমাদের আছে, আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের আছে, আপনারা এগুলোর জন্য চিন্তা করবেন না। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যার সাথে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, ওরা একাত্তরের একাত্তরের সময় আপনারা দেখেছেন কিভাবে এখানে মা বোনদেরকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে। আপনারা এগুলো দেখছেন।